আমার মনে হয় না। তবে কারণ আমি ব্যক্তিগতভাবে চাই না, কারণ হাথুরু সিং কখনোই আমার ক্ষতিও করে না, কখনোই আমার কোনো কিছুই তার সাথে আমার কোনো দ্বন্দ্ব বলেন কোনো কিছুই নাই।
আপনি চান কি হাথুরুসিংহকে?
আমি দিন শেষে দেশের স্বার্থে, দেশের জন্য যেটা ভালো হইব, দেশের জন্য যেটা মঙ্গল হইব, আমি ওটার পক্ষে। এটা আমার ভাই হোক, এটা আমার মানে যত আপনজন হোক, মানে এখানে কোনো ই নাই, এখানে কোনো মানে ছাড় নাই, সবার আগে বাংলাদেশ।
বাংলাদেশের ওয়ান অফ the greatest মানে সিরিজ উইন, এই সিরিজের পর হাথুরুসিংহেকে কি চেক করা বা যেটা মানে সবাই চাচ্ছিল, মানে যেমন প্রধান বাংলাদেশের বিসিবি বস এখন ফারুক আহমেদও কিন্তু বলেছিলেন যে হাথুরুসিংহেকে উনি সরাতে চান, তো এখন কি সরানো কি উচিত হবে?
অবশ্যই উচিত হবে, অবশ্যই উচিত হবে। কারণ আপনি দুদিন পরে যখন আবার খারাপ হবে তখন আবার উনি কথা বলবো। তা আপনি যদি যেখানে একটা জিনিস খেলোয়াড় যদি না চায়, খেলোয়াড় যদি না চায়, সেখানে আসলে তাকে তো আসলে রাখা ঠিক হবে না। আমার খেলোয়াড়রা কেউ হয়তো বা চাইবো না যে তিনি থাক। তা আমার মনে হয় যে তিনি হাথুরু সিং উনতে যদি দেশে আসুক, আমি মনে করি দেশে এসে তাকে আসলে ভালোভাবে এখান থেকে তিনি তার যদি চাওয়া পাওয়া থাকে সব কিছু এখান থেকে তিনি চলে যায়।
ভাই, তামিম ইকবাল খান বাংলাদেশের সাবেক অধিনায়ক আবারও আলোচনায় এসেছেন। চ্যাম্পিয়ন ট্রফি উনি খেলতেও চান, এই বোর্ডের অধীনে কিন্তু তিনি কনভেনার, খেলতেও চান। তামিম ইকবাল ওয়ানডে বিশ্বকাপটা মিস করেছেন, এখন যে তামিম ইকবাল আসবেন সেই তামিম ইকবালের প্রতি এক্সপেকটেশনটা কি, দলের পরিবেশটা আসলে কেমন হবে?
আমার মনে হয় যে আগের চেয়ে অনেক বেশি, অনেক বেশি। কারণ এত কিছুর পরে তামিমের জন্য আমি মনে করি অনেক টাফ, অনেক টাফ। সিচুয়েশন থেকে শুরু করে সব কিছু। তিনি কিন্তু প্রফেশনাল খেলোয়াড়, 15-16 হাজার রান তার খাতায়। অনেক সহজও হবে তার জন্য, আবার দিন শেষে অনেক কঠিনও হইতে পারে। কারণ একটা জিনিস মনে রাখবেন, তিনি যদি পারফরমেন্স না করে তখন দর্শকদের অনেক কথা হবে, অনেক কথা হবে। আর সব কিছু মিলে বলবো যে তামিম ভাই নিজেও জানে তিনি আসলে কি চান। তবে অবশ্যই তার কনফিডেন্স আছে, কারণ তিনি 5-6 মাস ক্রিকেটের বাইরে থেকেও কিন্তু অনেক ভালো রেজাল্ট করেছে আমরা দেখছি। তিনি অনেকদিন ক্রিকেটে ছিল না, তারপরেও যখন বিপিএল আসলো তিনি কিন্তু এই বিপিএল এর টিমকে চ্যাম্পিয়ন করলো। তা আসলে এদের মতো লিজেন্ডদের কাছ থেকে আসলে মানে যদি চিন্তা করি যে পারফরমেন্স পাবো না, হয়তো বা নাও পাইতে পারি, সেটা ভুল। আমার মাঝে তিনি পারফরমেন্স পাবেন এবং করতে পারবেন এবং তিনি ভালোভাবে কামব্যাক করবেন। আগে যেরকম খেলছে তার চার ভালো ভালো খেলবে, কারণ তার কোনো প্রেশার থাকবে না, কোনো চাপ থাকবে না, কোনো হাথুরু সিং থাকবে না তার আশেপাশে, মানে তার কোনো খারাপ লোক থাকবে না। সেই দিকটা চিন্তা করলে অবশ্যই অবশ্যই তামিম ইকবাল খান তিনি অনেক ভালো করবেন।
দেশের জন্য যদি লাস্ট প্রশ্ন, দেশের জন্য যদি তামিম ইকবাল ফিরে এসেছেন, যেমন ফিরে আসছেন, এই তামিম ইকবালকে কিন্তু ফারুক আহমেদ বলেছিল না যে সে যদি বোর্ডেও আসতে চায় welcome, মানে বোর্ডে ডিরেক্টর হিসেবে আসার সুযোগ কিন্তু ছিল, সেটা না করে তিনি কিন্তু আবার 22 গজেও ফিরছেন। দর্শক হিসেবে আমাদের কৃতজ্ঞ থাকা উচিত কিনা এই জায়গাটায়?
ওই জায়গাটা আসলে তিনি যেহেতু মাঠের পারফরমেন্স দিতে পারে, এখনো তার সুযোগ আছে, সময় আছে, সেই ভালো জানে, সেই ভালো জানে। ওই যে বললাম 6 মাস পরেও এসে তিনি পারফরমেন্স দিছে, আমার মনে হয় তার কাছে কঠিন কিছু হবে না। তবে তিনি যেহেতু মাঠের মানুষ, খেলার মানুষ, সামনে চ্যাম্পিয়ন ট্রফি, সেখানে আসলে তাকে মানে ক্যাপ্টেন হিসাবে দেখতে চাই এবং আমার মনে হয় যে তিনি ভালো কিছু বয়ে আনবো। আর সব কিছু মিলিয়ে তামিম ভাইয়ের জন্য শুভকামনা রইল। তিনি অবশ্যই ক্রিকেটে আসবেন, দেশের জন্য আসবেন, এদেশের জনগণের জন্য আসবেন, আর তিনি ভালো কিছু করবেন।